যদি আপনি কোনো ipo তে groww অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে অ্যাপ্লাই করতে চাইছেন, তো আপনি সেটা কীভাবে অ্যাপ্লাই করবেন তার পুরো প্রসেস এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো যারা জানে না ipo মানে, তাদের দিকে একটু জানিয়ে রাখি, ipo মানে হচ্ছে যে যখন কোনো কোম্পানি শেয়ার মার্কেটে নিজেকে লিস্টিং করে তখন সে তার শেয়ারের সর্বপ্রথমে ipo লঞ্চ করে। ipo র উপর ভিত্তি করে পরবর্তীকালে সেই শেয়ারটি শেয়ার মার্কেটের মধ্যে লঞ্চ হয়। তো কোনো ipo তে আপনি পয়সা লাগাবেন আপনি লাগাবেন না, সেটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করবে। আমি এখানে ডেমো হিসেবে একটা ipo র মধ্যে এখানে পয়সা লাগিয়ে দেখাচ্ছি কীভাবে লাগাতে হয়, তার পুরো প্রসেসটা লাগিয়ে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার যে groww অ্যাপ্লিকেশান সেটাকে আপনাকে ওপেন করে নিতে হবে। আর আপনি যদি groww অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয়, শেয়ার কীভাবে কিনতে হয়, মিউচুয়াল ফান্ডের মধ্যে পয়সা কীভাবে ওয়ান টাইম লাগাতে হয়, sip কীভাবে করতে হয়, এই সমস্ত টপিকের উপর ভিডিও দেখতে চান তো আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি এরপরেও এক এক করে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে groww অ্যাপ্লিকেশনটাকে সেটাকে আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এইবারে আপনাকে যেটা করতে হবে, এইবার আপনাকে অ্যাপ্লিকেশানটি ওপেন করারই একদম প্রথমের দিকে একটু নিচের দিকে স্ক্রল করে আসলেই প্রোডাক্ট অ্যান্ড টুলসের মধ্যে থার্ড নাম্বারে আপনি দেখতে পাচ্ছেন ipo বলে একটি অপশান দেখাচ্ছে এবং তার উপর দিকে এই সময় তিন লেখা রয়েছে। তিন মানে এই মুহূর্তে কারেন্টলি কারেন্ট টাইমে তিনটা ipo এই মুহূর্তে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো যেই আপনি ipo র উপরে ক্লিক করবেন তো আপনার কাছে এখানে ওপেন বলে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন দুটো ipo এখানে অ্যাপ্লাই একদম করতে পারবেন। আর একটা হচ্ছে যে একটা প্রি অ্যাপ্লাই, মানে এখনও অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়নি, কিন্তু আপনি চাইলে আগে থেকে প্রি অ্যাপ্লাই করে রাখতে পারবেন। তো এবারে আপনি এই মধ্যে থেকে যেই ipo র মধ্যে আপনি পয়সা লাগাবে বলে ভাবছেন সেই ipo টির মধ্যে আপনাকে পয়সা লাগানোর জন্য এখানে অ্যাপ্লিকে অ্যাপ্লাই বলে যে বটনটি রয়েছে তার সাইটে সেটার উপরে ক্লিক করতে হবে। যেমন আমি এখানে বার্জার ইঞ্জিনিয়ার ipo, এটার উপরে আমি যদি পয়সা লাগাতে চাই তো আমি যেই এর উপরে ক্লিক করব তো আপনি এখানে সর্বপ্রথম দেখতে পেয়ে যাবেন যে মিনিমাম আপনাকে কত টাকা এখানে লাগাতে হবে, বারো হাজার আটশো তেচল্লিশ টাকা, এবং বারো হাজার আটশো তেচল্লিশ টাকার জন্য আপনাকে এখানে নটা শেয়ার দেওয়া হবে। তারপরে ipo ডিটেলস বলে এখানে ipo টা কবে থেকে শুরু হয়েছে, কতদিন পর্যন্ত ipo টা ওপেন থাকবে সেটা এখানে দেখানো হচ্ছে। তারপরে মিনিমাম ইনভেস্ট অ্যামাউন্ট আপনাকে দেখানো হচ্ছে। তারপরে প্রাইস, তার মিনিমাম আর ম্যাক্সিমাম প্রাইস কত হতে পারে সেটা আপনাকে এখানে দেখানো হচ্ছে। এক লটের মধ্যে কটা কটা শেয়ার রয়েছে, নটা শেয়ার রয়েছে সেটা আপনাকে দেখানো হচ্ছে। এবং সেই ipo টা মার্কেট থেকে কত টাকা তুলতে চাইছে সেটা ইস্যু শেয়ার বলে আপনাকে এখানে দেখানো হচ্ছে, চার হাজার তিনশো একুশ পয়েন্ট সামথিং শেয়ার এখানে রয়েছে। তারপরে আপনি নিচের দিকে আসলে এখানে সাবস্ক্রিপশান রেট বলে আপনি একটি অপশান দেখতে পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করলে নিচের দিকে আপনি দেখতে পেয়ে যাবেন কোয়ালিফাইড ইনভেস্টার কত ইনভেস্ট করেছে, নন ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টার কত ইনভেস্ট করেছে, রিটেলার কত করেছে, এমপ্লয়ার কত করেছে, টোটাল কত এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত এর মধ্যে ইনভেস্ট হয়েছে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। তারপরে অ্যাবাউট কোম্পানি বলে এখানে দেখতে পেয়ে যাবেন, কোম্পানিটা কবে থেকে লঞ্চ হয়েছে, কোম্পানিটা সিও কে, কোম্পানি সম্পর্কে যাবতীয় তথ্য আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। ফান্ডামেন্টালের উপরে ক্লিক করলে এখানে রেভিনিউ বলে পেয়ে যাবেন। ফান্ডামেন্টালের উপরে ক্লিক করলে রেভিনিউ বলে আপনি এখানে লাস্ট থ্রি ইয়ার্সের আপনি রেভিনিউ দেখতে পেয়ে যাবেন। তারপর রয়েছে প্রফিট, প্রফিট দেখতে পেয়ে যাবেন। টোটাল অ্যাসেট রয়েছে, টোটাল অ্যাসেট দেখতে পেয়ে যাবেন। এইভাবে আপনি এখান থেকে মোটামুটি একটা এই ipo সম্পর্কে একটা ধারণাও আপনি কিন্তু বেসিক ধারণা এখান থেকে একটা পেয়ে যাবেন। আর আপনি যদি বেসিক না জেনে আপনি যদি এর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে চান, তারপরেও ইউটিউবের মধ্যেও বিভিন্ন রকমের ভিডিও রয়েছে, অথবা আপনি যদি জানতে চান ফান্ডামেন্টাল অ্যানালিসিস কীভাবে করতে হয়, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। তারপরে একটা ডেডিকেটেড ভিডিও খুব সহজ সরল ভাষায় আমি কিন্তু বানানোর চেষ্টা করব। এইবারে সমস্ত কিছু দেখার পর আপনি যদি এই আইপিওটির মধ্যে বা আপনি যেই আইপিওটি সিলেক্ট করেছেন যার মধ্যে আপনি পয়সা লাগাবে বলে ভাবছেন, তার মধ্যে আপনি পয়সা লাগাবে বলে ভাবছেন, সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছেন, তো আপনাকে নিচের দিকে একটি অপশান দেখতে পেয়ে যাচ্ছেন, অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করতে পারেন, অথবা আপনি এখান থেকে ব্যাক করে এসে আপনি এখানে যে অ্যাপ্লাই বাটন রয়েছে আপনি এটার উপরেও ক্লিক করতে পারেন। যেই ক্লিক করবেন তো সর্বপ্রথমে এখানে উপর দিকে রয়েছে অ্যাপ্লাই অ্যাজ বলে রেগুলার রয়েছে, এমপ্লয়ার রয়েছে, হাই নেটওয়ার্ক ইনভেস্টর। তো আমরা এখানে নর্মালি যারা এখানে অ্যাপ্লাই করছি, নর্মালি যে সমস্ত আমি আপনার মতো যে সমস্ত কাস্টমাররা রয়েছে তারা এখান থেকে রেগুলার অপশানটি সিলেক্ট করবেন, করে এখানে ডান অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে রয়েছে নিচের অপশান রয়েছে শেয়ার। একটা লটের মধ্যে নটা শেয়ার রয়েছে, আপনি চাইলে এখানে একাধিক শেয়ারের একাধিক লটের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে যদি আপনি সাইডের দিকে প্লাস বাটনটির উপরে ক্লিক করেন তো এখানে এখানে কিন্তু নয়ের জায়গায় আঠেরো হয়ে যাবে, মানে দু লটের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। যদি আপনি একটি কোম্পানি একাধিক লটের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনি আপনাকে বলবো আপনি কিন্তু এখানে মানে আপনি যদি আপনার প্যান কার্ড দিয়ে দুটো ডিমেট অ্যাকাউন্ট বানিয়ে রেখেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র যে কোনো একটা অ্যাপ্লিকেশন দিয়েই আপনি অ্যাপ্লাই করবেন। আর যদি একাধিক করতে চান তো সেই ক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির বাকি যারা সদস্যরা রয়েছে তাদের নামে ডিমেট অ্যাকাউন্ট ওপেন করে সেখান থেকে অ্যাপ্লাই করবেন, তাতে কিন্তু আপনার তাতে কিন্তু আপনার আইপিওতে লাগার চান্স বেশি থাকবে। আপনি যদি একটা প্যান কার্ডের মাধ্যম দিয়ে যদি আপনি একাধিক লটের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা লটও পাবেন না, তার চান্স বেড়ে যায়। তো আমি এখানে এটাকে এক লটই কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট করার পর বিড রেট, বিড রেট এখানে কিন্তু ম্যাক্সিমাম ভ্যালু যেটা দেওয়া থাকবে আপনি সর্বসময় সেটাই কিন্তু এখানে সিলেক্ট করে রাখবেন। আপনি যদি এখান থেকে ম্যাক্সিমাম ভ্যালুর থেকে নিচে যদি আপনি সিলেক্ট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে ipo আইপিওটা পাওয়ার চান্স অনেকটাই কমে যাবে। তারপরে নিচের দিকে রয়েছে অ্যাট কাট অফ প্রাইস, এটার উপরে সর্বসময় টিক করে রাখবেন। টিক করার পর আপনি কিন্তু নিচের দিকে দেখতে পেয়ে যাবেন যে টোটাল আপনাকে এই আইপিওটার মধ্যে এক লট কেনার জন্য কত টাকা দেওয়া হবে, নিচের দিকে টোটাল অ্যামাউন্ট বলে আপনাকে এখানে শো করানো হবে। তো এখানে আপনি সর্বমস্ত কিছু দেখে নেবেন। এইবারে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে এই যে নিচের দিকে যে অ্যামাউন্টটা দেখানো হচ্ছে টোটাল অ্যামাউন্ট বলে, সেই অ্যামাউন্ট আপনার কিন্তু ব্যাংকের মধ্যে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। থাকার পর আপনাকে এটা ব্যাপারে যেটা করতে হবে, আপনাকে এখানে কন্টিনিউ বলে যে বটনটি রয়েছে এই কন্টিনিউ বটনটির উপরে ক্লিক করে নিতে হবে। কন্টিনিউ বটনের উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে এইরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। এইবার এইখানে আপনাকে আপনার একটি ইউপিআই আইডি আপনাকে এখানে অ্যাড করতে হবে। সেটা হতে পারে ফোনপে, গুগল পে বা যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে আপনি ইউপিআই অ্যাপ্লিকেশান ব্যবহার করে থাকেন তার যে ইউপিআই আইডি আপনি সেটাকে এখানে অ্যাড করে নিয়ে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করবেন। এটা কিন্তু ওয়ান টাইম, ফার্স্ট টাইম আপনি যখন এখানে ipo র জন্য অ্যাপ্লাই করবেন তো এখানে আপনাকে ইউপিআই আইডিটিকেই দিতে হবে। পরবর্তীকালে আপনি যখন নেক্সট কোনো ipo র জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে কোনো রকম কোনো ইউপিআই আইডি দেওয়ার প্রয়োজন হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার পুরনো যে ইউপিআই আইডিটি আপনি দেবেন সেটাই কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। যেই আপনি অ্যাপ্লাইয়ের পরে ক্লিক করবেন, ipo রিকোয়েস্টেড বলে আপনার কাছে কিন্তু এখানে যে টোটাল অ্যামাউন্টটা ছিল সেই অ্যামাউন্টটা আপনার কাছে এখানে শো হবে। আপনাকে বলা হচ্ছে আপনার এই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ব্লক করে দেওয়া হবে, যেই অ্যামাউন্টটাকে আপনি কিন্তু দেখতে পাবেন না, কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যেই পয়সাটা থাকবে। এই যে কোম্পানি, যেই কোম্পানির মধ্যে আপনি পয়সা লাগাতে চাইছেন সেই কোম্পানির তরফ থেকে ব্যাংকের কাছে রিকোয়েস্ট করবে। রিকোয়েস্ট পাঠানোর পর ব্যাংকের তরফ থেকে আপনার এই অ্যামাউন্টটা কিন্তু আপনার ব্লক করে দেওয়া হবে। এইবারে আপনাকে এখানে ডান অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এইবারে আপনি যে ইউপিআই আইডিটি এন্টার করলেন সেটা যদি গুগল পের হয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনার গুগল পের মধ্যে একটা পপ আপ চলে আসবে। আর আপনার গুগল পের মধ্যে যদি পপ আপ না আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে অটো পে সেকশন রয়েছে গুগল পের মধ্যে যে অ্যাকাউন্টের লোগো রয়েছে তার উপরে ক্লিক করে নিচের দিকে আসলে আপনি একটি অটো পে অপশান দেখতে পেয়ে যাবেন। যেই আপনি এটার উপরে ক্লিক করবেন আপনার কাছে এখানে যে পেন্ডিং অপশান দেখতে পাবেন, পেন্ডিংয়ের উপরে আসলে আপনি দেখতে পেয়ে যাবেন এখানে রয়েছে অ্যাকশন রিকোয়ার্ড। আপনাকে এই অপশানের উপরে ক্লিক করে দেবে। যেই ক্লিক করবেন আপনি এখানে অথরাইজ অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকটা সিলেক্ট করে নিয়ে নেক্সটের উপরে ক্লিক করে নিয়ে আপনার যে ইউপিআই পিন সেই ইউপিআই পিন এন্টার করে আপনার ওটিপি এন্টার করে আপনি এখানে যেই ওয়েট করবেন তো আপনার এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার ব্যাংকের মধ্যে থেকে সেই পয়সাটাকে ব্লক করে দেওয়া হবে, যেটা আপনি কিন্তু এই অটোপে সেকশনের মধ্যে এসেই কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন। এবং আপনার এখানে পেমেন্ট শিডিউল বলে আপনার কাছে এখানে অপশান চলে আসবে, ফান্ড অ্যাভেলেবেল ফর উইথড্রয়াল, এই সমস্ত অপশান আপনার কাছে চলে আসবে। এখানে আপনার ট্রানজ্যাকশান আইডি ফাইডি সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে পেন্ডিং থেকে অপশানটি চলে যাবে। এরপরে আবার আপনি এখানে গ্রোর মধ্যে এসে আপনি সেই এর উপরে ক্লিক করলেই আপনি কিন্তু উপরে অ্যাপ্লাইড বলে আপনার যে ফান্ডটি আপনি অ্যাপ্লাই করলেন তার কিন্তু এখানে নাম উপরের দিকে চলে আসবে। এটা কিন্তু আগে ছিল না। আর আপনার যদি এখানে অ্যালট না হয়, আপনার যদি ipo টি আপনার প্যান কার্ডের মধ্যে অ্যালট না হয় সেই ক্ষেত্রে যে ডেটটা নির্ধারিত করা থাকবে সেই ডেটের মধ্যে আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে আপনার পয়সাটা আবার কিন্তু আপনি অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনি সেটাকে ব্যবহার করতে পেরে যাবেন। আর আপনার যদি ipo র পয়সা যে ডেট নির্ধারণ করা রয়েছে সেই ডেটের সেই ডেটটা চলে যাওয়ার পরেও আপনি যদি আপনার পয়সাটি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কীভাবে আপনার পয়সাটি ফেরত পাবেন, তারপরেও যদি আপনি ভিডিও দেখতে চান তো আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি তারপরে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আর একটা কথা আপনাকে জানিয়ে রাখি, এখানে আপনি যদি গুগল পে অ্যাপ্লিকেশান ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার কাছে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসবে নোটিফিকেশানটা পেমেন্ট করার জন্য। কিন্তু আপনি যদি ফোনপে ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আট থেকে দশ ঘন্টা পর্যন্ত কিন্তু আপনার কাছে টাইম লাগতে পারে। আপনি কিন্তু সেটা খেয়াল রাখবেন, আপনার ফোনপের মধ্যে ফোনপের মধ্যে নোটিফিকেশান যখন আসবে তারপরেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে গুগল পের বেলায় খুব তাড়াতাড়ি চলে আসে, ফোনপের বেলায় কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো আশা করছি Groww অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে আপনি আইপিওর মধ্যে কীভাবে অ্যাপ্লাই করবেন তার পুরো প্রসেস এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছি। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তো ভিডিওটিকে একটি লাইক করবেন। কোনো পার্টের মধ্যে যদি আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তারপরে ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই বানানোর জন্য। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।